তো চিকল পিঠে আর খেজুর গুড়। নমস্কার বন্ধুরা, শুভ সকাল। আবার তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একটা নতুন ব্লগ নিয়ে। তো অনেক দিন ব্লগ করা হয়নি বন্ধুরা, অনেক চাপে ছিলাম, অনেক কাজে ছিলাম। তো এই ভাবলাম যে এবার একটা ব্লগ তুলে না ধরলেই নয়। তো দেখাচ্ছি, অনেক দিন তোমরা সবজি গাছগুলো দেখোনি। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, লঙ্কা গাছে লঙ্কা ধরে গিয়েছে। এও একটা লঙ্কা, এখানে একটা লঙ্কা, লঙ্কা গাছে লঙ্কা ধরেছে, টমেটো গাছে টমেটোও ধরছে। আর এই বেগুন গাছগুলো তো বড় হয়ে গিয়েছে। বাইরের বেগুন গাছগুলোতে বেগুন অনেক খাওয়া হলো। এই যে বন্ধুরা, এটা একটা ছোট্ট বেগুন, এইরকম বড় বড় বেগুন ধরছে, প্রচুর ধরছে, ভেতরেও আছে বেগুন। কিন্তু মেন ব্যাপার হচ্ছে অনেক হনুমান এসে খেয়ে নিচ্ছে। আর আজকে জামা প্যান্টগুলো সব কেচে দিয়েছে, একটু রোদ করেছে, দেখতেই পাচ্ছ সূর্যি মামার তীব্রতা। আর মা ওখানে মশলা বাটছে, দেখি মা কি করছে। তো মা কি করছো?
এই তো দেখাই আমি জিরে, আদা আর এই তিনটে লঙ্কা নিয়েছি।
আচ্ছা
এটা খুব ভালো করে পেস্ট করে তো একটা জিনিস বানাবো শীতকালের শুরু। আজ আমি চাল মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, এটার সঙ্গে জিরে, আদা, লঙ্কা মিক্স করে তারপর লবণ টবণ দিয়ে আমি সরু চিকুলি করবো আজকে।
আচ্ছা, চিকল পিঠে হবে, ওয়াও।
চিকল পিঠে,
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মা আজকে চিকল পিঠের প্রস্তুতি করছে, চিকল পিঠে বানিয়ে নেবে।
চিকল পিঠে বানিয়ে নেব। এই যে এই সরু চিকুলি করব, তার সঙ্গে একবারে পিওর খেজুর গুড়।
হ্যাঁ
তো আমার বাড়ির সামনেই করে একজন, কোনো ভেজাল নেই, খুব সুন্দর গুড়।
তো বন্ধুরা এই খেজুর গুড়টা মানে কিনে নিয়ে এলাম, এটা 150 টাকা কেজি।
এটা কিছু দিয়ে খাবো।
আমি 500 গ্রাম কিনে নিয়ে এসেছি এই খেজুর গুড় দিয়ে চিকল পিঠে খাওয়ার জন্য। মা কিছুদিন ধরেই বলছিল বানাবো বানাবো, কিন্তু কবে বানাবে সেটাই বুঝতে পারছিলাম না।
খেজুর গুড় না হলে জমে না,
সে তো বটে অবশ্যই।
খেজুর গুড় না হলে জমে না। আর এই তো সবজি আমার ছেলে কেটে দিয়েছে খুব সুন্দর করে চাকুতে। তো এটা পালং শাক ডাল দিয়ে করব, আলু সেদ্ধ করব, আর দেখি আর কি করি, একটু যাওয়ার আছে বাইরে বিকাল দিকে।
তো ঠিক আছে, তুমি বানাবে, তারপর শেষে বন্ধুদেরকে দেখাবো কেমন হয়েছে না হয়েছে।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমাদের সবজি বাগানে গাঁদা ফুল ফুটেছে, কত সুন্দর দেখতে পাচ্ছ। এই একটা, এই একটা, আর লঙ্কা গাছে তো লঙ্কা ধরছে, টমেটো ধরছে। তো বন্ধুরা তোমাদেরকে আরেকটা জিনিস দেখাই, দেখতে পাচ্ছ এদিকে টমেটো গাছগুলো কত বড় হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছ প্রচুর বড় হয়ে গিয়েছে এদিকে টমেটো গাছগুলো। এবার টমেটো ধরবে, ফুল আসছে। আর এখানে লঙ্কা লাগানো হয়েছে, এখানটায় ধনে পাতা ছড়ানো হয়েছে, একটু দেরিতে এখনো বেরোয়নি, তবে বেরোবে খুব তাড়াতাড়ির মধ্যে। মা এখানে তিল শুকাতে দিয়েছে রোদের মধ্যে। জামা প্যান্টগুলো আজকে কেচে দিয়েছে। আজকে ওয়েদারটা খুব ভালো আছে, দেখতেই পাচ্ছ রোদ, প্রচণ্ড রোদ। তো বন্ধুরা এটা হচ্ছে আমাদের সাবমার্শাল, যেটা ঠিক করা হলো, খারাপ হয়ে গিয়েছিল। তো এরকমভাবে পাইপ লাগিয়ে যায় মাঠে। আর এই যে টাটারটা এখানে রাখা আছে, এই যে এখানে টাটার রাখা আছে বন্ধুরা। এই পাশে আরেকটা সাবমার্শাল আছে, এটা আমাদের একটা কাকাদের বটে। আর দেখাচ্ছি বন্ধুরা, এই যে বিচন ভুঁই, এই ভুঁইটা রেডি করা আছে। এই যে এখানে ধানের বিচন ছড়াবে। আর এই ভুঁইটা রেডি হয়ে গিয়েছে পুরোপুরি, ধান ছড়িয়ে দিয়েছে। কিছুদিন পর এখানে বিচন বার হবে। দেখতেই পাচ্ছ ধান কাটা হয়ে গিয়েছে, এবার খরার ধানের জন্য প্রস্তুতি নিচ্ছে সবাই। সর্ষেও লাগিয়েছে, আর কিছুদিন পরে সর্ষে গাছও বেরিয়ে যাবে। সবই দেখাবো, তুলে ধরবো। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ আমাদের খামার বাড়িতে মা লক্ষ্মীর আগমন হয়ে গিয়েছে। দেখাচ্ছি তোমাদেরকে। এই মাঝখানটা ছেড়ে রেখেছে কারণ এখানে ধান ঝরানো হবে। এই যে পালুইগুলো পরপর, এখানে একটা, এখানে একটা, এখানে একটা, ওই সামনে একটা। তো এখানটায় ধান ঝরানো হবে, তাই পালুইগুলো এরকমভাবে সাইডে সাইডে করা হয়েছে। তো এই যে বন্ধুরা মা এখানে চিকল পিঠে বানাচ্ছে।
কাঠের উনানে চোখে জল বার করেও এই যে পিঠে বানাচ্ছি। তো কেমন করছি বন্ধুরা দেখো।
তো বন্ধুরা শীতের শুরু মানেই তো হচ্ছে পিঠা, শীতের
আর শীতের শুরু মানেই চোখে বৃষ্টি তারা নেমে আসা, ধোয়াতে।
ধোঁয়াতে।
উনানের মধ্যে তো কোনো কাজ করি না, তো এই শীতের সময়ে পিঠে পার্বণগুলো আমি উনানে করি।
ওয়াও, দেখতেই পাচ্ছ বন্ধুরা কত সুন্দর। আর এদিকে এতগুলো হয়ে গিয়েছে,
আর এক পিঠ উল্টে দিলাম, মানে কাঁচা ভাব থাকার কোনো কিছু থাকবে না, আর হজম হবে খুব সুন্দর।
ধোঁয়াটা লাগছে না মুখে।
ধোঁয়াটা লাগছে, এই যে কাঠের উনানে অভ্যাস নেই না।
তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ চিকল পিঠে আর পিওর খেজুর গুড় আর দুধ বাপি খাচ্ছে। তো বাপি কেমন লাগছে?
দারুণ দারুণ।
কই টেস্ট করো, টেস্ট করে বলো কেমন লাগছে।
খেজুর গুড় দিয়ে সুন্দর লাগছে,
খুব সুন্দর।
সুন্দর।
তো বন্ধুরা মা এখানে আমাকে পিওর খেজুর গুড়, চিকল পিঠে আর দুধ দিয়ে দিয়েছে। তো এবার আমি খাবো, খাওয়া শুরু করব। তো বন্ধুরা এবার টেস্ট করি খেজুর গুড়, পিওর খেজুর গুড় আমাদের বাড়ির সামনেই করে। তো চিকল পিঠে আর খেজুর গুড়। কি বলবো বন্ধুরা, খেজুর গুড় আর চিকল পিঠে মানে বলার কিছু নাই। দারুণ, খুব সুন্দর।
তো বন্ধুরা আজ মা চিকল পিঠে বানিয়েছে আর খেজুর গুড় দিয়ে, অসাধারণ লাগছে। তো চিকল পিঠেটা খেয়ে নি। আজকের ব্লগ এতটাই, অন্যদিন দেখা হচ্ছে। Tata.
Kid, don't ever let them get inside your head. They'll tell you what to do in life instead.